এখন আমাদের আবহাওয়ার যা পরিস্থিতি, তাতে আমাদের দক্ষিণ বাংলাদেশের কাছে একটা ঘূর্ণাবর্ত আছে বাতাসের নিম্ন স্তরে, যেটি এখন এই আমাদের উইথড্রয়াল ফেজে, মনসুন উইথড্রয়াল ফেজে স্বাভাবিকভাবেই হতে থাকে এটা। এর প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, মূলত আমাদের উপকূলবর্তী জেলা উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং তার সঙ্গে সংলগ্ন নদিয়া এবং উপরের দিকে মুর্শিদাবাদেও আজকে কিছুটা আমাদের সম্ভাবনা রয়েছে। তা মূলত এটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই থাকছে। এটা বিক্ষিপ্তভাবেই বৃষ্টি হবে, সব সময় না। বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিটা আগামী 3-4 দিন পর্যন্ত এটা থাকবে, তারপরে আবার আস্তে আস্তে কমতে থাকবে। আর উত্তরবঙ্গে যেটা আছে এখন, আমাদের উত্তরবঙ্গে আগামী 24 ঘন্টায় মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এইসব জেলাতে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাকি জেলাগুলোতে এক দু জায়গা করে হওয়ার সম্ভাবনা হয়েছে। বৃষ্টিপাত কমার সম্ভাবনা রয়েছে। গতকালকে খুব কম ছিল এবং আজকে একটু বেশি হতে পারে, কিন্তু আগামীকাল থেকে আবার কমতে থাকবে। এক দু জায়গা করেই বৃষ্টিপাত হবে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা বলা হয়েছে, সেটা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 2-3 দিনেই, আজকে এবং কালকে একটু সম্ভাবনা কম, কিন্তু পরশু দিন আবার সম্ভাবনা আছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এক দু পশলা হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা মাঝারি থেকে, হালকা থেকে মাঝারির মধ্যেই থাকার সম্ভাবনা। এখন আমাদের আর কোনো সতর্কতা নেই, কেবল এই বজ্রবিদ্যুৎ সহ যেটা আমাদের বজ্রপাত হয় তার জন্যেই কিছুটা সতর্কতা দেওয়া রয়েছে, কারণ বজ্রপাতের ফলে যেটা আমাদের ক্ষতির আশঙ্কা থাকে সেটার জন্যেই এই বজ্রপাতের জন্য সতর্কতা দেওয়া রয়েছে। কোনো ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কতা নেই।
বৃষ্টির কি বিদায় বলা চলে এই মরশুমে?
বৃষ্টি এখন তো আমাদের রাজ্যে এখনও পর্যন্ত মৌসুমি বায়ু রয়েছে এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্যগুলোতেও রয়েছে। মৌসুমি বায়ু এখন আমাদের গুজরাট, তারপরে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের কিছুটা এই পর্যন্ত যেটা উইথড্র হয়েছে। আর আগামী 2-3 দিনের মধ্যে মাঝখানে আমাদের এই যে নিম্নচাপগুলো থাকার জন্যে উইথড্রল কিছুটা বা মনসুনের যে উইথড্রল কিছুটা কিছুদিন পর্যন্ত থমকে ছিল, সেটা আবার এখন আমাদের যেটা অনুকূল পরিস্থিতি সেটা তৈরি হচ্ছে এবং আগামী 2-3 দিনের মধ্যে যেটা বলা হয়েছে সেটা গুজরাটের যে অংশটুকু বাকি আছে সেই অংশ এবং তার সঙ্গে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রের কিছু অংশ, উত্তরপ্রদেশের কিছু অংশ আরও 2-3 দিনের মধ্যে উইথড্রল হওয়ার সম্ভাবনা রয়েছে।